সম্পূর্ণ নতুন নিয়মে আপনি নিজেই কিভাবে বিকাশ একাউন্ট খুলবেন এবং সাথে কিভাবে 125 টাকা বোনাস নেবেন, তো সম্পূর্ণ প্রসেস লাইভ প্রুফ এই ভিডিওতে দেখিয়ে দিব। তো ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনি নিজেই একটি বিকাশ একাউন্ট খুলে নিতে পারবেন। তো কিভাবে খুলবেন চলুন দেখিয়ে দিচ্ছি। Welcome back. তো ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটি করতে হবে, আমার যে ভিডিওটি দেখতেছেন তো এই ভিডিওর জাস্ট আপনি টাইটেলে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন বিকাশ একাউন্ট খোলার নিয়ম। তো টাইটেলে ক্লিক করার পর এখান থেকে জাস্ট আপনার ডিসক্রিপশনটা ওপেন হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন ভিডিওর ডিসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া আছে। তো সিম্পলি জাস্ট এখান থেকে এই লিঙ্কে ক্লিক করে দিবেন। তো এই লিঙ্কটি আমার এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া থাকবে, তো সেইখান থেকে সরাসরি এই লিঙ্কে চলে আসতে পারেন। তো লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে সরাসরি আপনার প্লে স্টোরে নিয়ে যাবে এবং এখান থেকে আপনার বিকাশ অ্যাপটি ডাউনলোড করে নেবেন। আর আপনার যদি বিকাশ অ্যাপ ডাউনলোড করা থাকে তাহলে এখান থেকে বিকাশ অ্যাপটি কেটে দেবেন। তারপর এখান থেকে আপনি বিকাশ অ্যাপটি ইনস্টল করে নেবেন। তো আমি জাস্ট এখান থেকে ইনস্টলে ক্লিক করে তারপর এখান থেকে ইনস্টল করে জাস্ট অ্যাপ্লিকেশনটি ওপেন করে দিচ্ছি। তো ওপেন করে দেওয়ার পর এখান থেকে আপনাদের সামনে এরকম একটি পেজ আসবে। তো এখান থেকে পারমিশন চাইলে জাস্ট অ্যালাউ ক্লিক করবেন। তো জাস্ট এখান থেকে আবারও আপনি অ্যালাউ ক্লিক করে দিবেন। তো এখান থেকে অ্যালাউ ক্লিক করার পর তারপর এখান থেকে এরকম একটি পেজ পাবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন হুইল ইউজিং the app, তো জাস্ট এই অপশনে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর তারপর আপনি এখান থেকে এইরকম একটি পেজ পাবেন। তো এখান থেকে টার্ন অনে ক্লিক করতে হবে, অর্থাৎ আপনার ফোনের লোকেশনটা অন করে দিতে হবে। তারপর এখান থেকে এরকম একটি পেজ আসলে তো এখান থেকে পরবর্তীতে ক্লিক করে দিবেন। তারপর এরকম একটি পেজ পেয়ে যাবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন বিকাশ একাউন্ট খুলুন মিনিটেই। তারপর নিচে দেখতে পাচ্ছেন লগ ইন রেজিস্ট্রেশন বলে একটি অপশন আছে। তো নতুন বিকাশ একাউন্ট খোলার জন্য লগ ইন রেজিস্ট্রেশন এই অপশনে ক্লিক করবেন। তারপর এখানে আপনার একটি ফোন নাম্বার দিতে হবে। তো এখানে আপনি এমন একটি ফোন নাম্বার দিবেন যে ফোন নাম্বারে আপনার আগে থেকে বিকাশ একাউন্ট খোলা নেই। তো এখানে নতুন একটি ফোন নাম্বার দিতে হবে। তো আমি জাস্ট এখান থেকে ফোন নাম্বারটি দিয়ে দিচ্ছি। তো এখানে জাস্ট আমার নাম্বারটি দেওয়ার পর তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন পরবর্তী অপশন আছে। তো সিম্পলি এখান থেকে এই পরবর্তীতে ক্লিক করতে হবে। তো ক্লিক করার পর এখান থেকে এরকম একটি পেজ পাবেন। তারপর এখান থেকে আপনার অপারেটর সিলেক্ট করতে হবে। তো আপনি কোন অপারেটরের নাম্বারটা দিয়েছেন, তো আমি যেহেতু গ্রামীণ দিয়েছি তার জন্য এখান থেকে গ্রামীণ সিলেক্ট করে দিলাম। তো আপনি যেটা দিবেন তো সেটা কিন্তু সিলেক্ট করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন উপরে জাতীয় পরিচয়পত্র, তো জাস্ট এই অপশনে ক্লিক করে দিতে হবে। তো জাতীয় পরিচয়পত্র এখানে ক্লিক করার পর পেজটি লোডিং হবে। তারপর এখান থেকে আপনার ফোনে একটি অটোমেটিক কোড চলে আসবে। তো অবশ্যই নাম্বারটি আপনার ফোনে রাখবেন, তাহলে এখান থেকে জাস্ট আপনার কোডটি চলে আসবে। তারপর এখান থেকে জাস্ট আপনি অ্যালাউয়ে ক্লিক করে দিবেন। তো অ্যালাউয়ে ক্লিক করে দিলে সাথে সাথে এখানে জাস্ট আপনার এরকম একটি পেজ পেয়ে যাবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমার সম্মতি আছে, তো জাস্ট এখান থেকে এই অপশনে জাস্ট এখানে তীর চিহ্ন আছে, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনার nid card লাগবে। তারপর এখানে আপনার প্রয়োজনীয় তথ্য লাগবে, এখানে আপনার নিজের চেহারা লাগবে, তাহলে এখান থেকে আপনি বিকাশ অ্যাকাউন্টটা খুলতে পারবেন। তারপর এখানে nid ছবি তুলুন, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার nid কার্ডের সামনের অংশ ছবি তুলতে হবে, তার জন্য এখান থেকে জাস্ট পারমিশন দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনার nid কার্ডের সামনের অংশ ছবিটা স্পষ্টভাবে তুলে দিবেন। তারপর এখান থেকে ডান পাশের নিচে আপনার সাবমিট অপশন আছে, তো এখান থেকে সাবমিটে ক্লিক করে দিবেন। তাহলে এখান থেকে nid কার্ডের সামনের অংশের ছবিটি নিয়ে নিবে।
তারপর আপনার nid কার্ডের পিছনের অংশ ছবি তুলতে হবে। তো পিছনের অংশ ছবিটা স্পষ্টভাবে তুলবেন। তারপর এখান থেকে আবারও সাবমিটে ক্লিক করবেন। তো ক্লিক করার পর দেখতে পাবেন এখানে আপনার nid কার্ডের ছবিটি নিয়ে নিবে। তো এখানে আপনি যে কারো nid card দিয়ে আপনি বিকাশ একাউন্ট খুলতে পারবেন। তারপর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন পরবর্তী বাটন আছে, তো এখান থেকে পরবর্তীতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে আপনার কিছু তথ্য দিতে হবে। তো এখানে ফার্স্টে দেখতে পাচ্ছেন লিঙ্গ, তো জাস্ট এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি যদি মহিলা হন তাহলে মহিলা দিবেন, পুরুষ হলে পুরুষ দিবেন। তো জাস্ট এখান থেকে আপনার লিঙ্গটা এইভাবে সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে আয়ের উৎস, তো জাস্ট এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে আপনি যে কোনো একটি অপশন সিলেক্ট করে দিতে পারেন। তো এখান থেকে আমি জাস্ট ব্যবসায়িক আয়, তো এটা সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আনুমানিক আয়, তো জাস্ট এখানে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে জাস্ট যে কোনো একটি আয় আপনি সিলেক্ট করে দিবেন। তো আমি জাস্ট এখান থেকে একটি সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে আপনার পেশা সিলেক্ট করতে হবে, তো জাস্ট এখানে ক্লিক করবেন। তো আমি জাস্ট এখান থেকে ব্যবসা দিয়ে দিলাম। তো আপনি যেটা করেন তো সেটা দিবেন। তারপর এখান থেকে নিচের দিকে পরবর্তী বাটন আছে, তো এখান থেকে পরবর্তীতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার একটি ছবি তুলতে হবে, অর্থাৎ যার nid কার্ডটি আপনি সাবমিট করলেন অবশ্যই তার ছবি তুলতে হবে। তার জন্য এখান থেকে ছবি তুলে ক্লিক করবেন। তারপর এখানে ক্যামেরাটি ওপেন হবে, তারপর এখান থেকে তার ছবিটা তুলে দিবেন। আর যদি আপনি নিজের nid কার্ডটি সাবমিট করেন তাহলে এখান থেকে আপনার সেলফিটা তুলে দিবেন। তারপর এখান থেকে আপনার এরকম একটি পেজ আসবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন অনুগ্রহ করে নিশ্চিত করুন আপনার সকল তথ্য সঠিক, এবং দেখতে পাচ্ছেন এখানে 48 ঘন্টার ভিতরে আপনার একটি মেসেজের মাধ্যমে একটি অস্থায়ী পিন আসতে পারে। তো সেই পিনটি দিয়ে আপনাকে নতুন পিন সেট আপ করতে হবে। তার জন্য এখান থেকে দেখতে পাচ্ছেন নিশ্চিত করুন, তো জাস্ট এখান থেকে পাশে তীর চিহ্ন, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। তারপর ফাইনালি এখান থেকে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এখান নিচে দেখতে পাচ্ছেন নতুন পিন সেট করুন, তো জাস্ট আপনাকে এই অপশনে ক্লিক করতে হবে। তার জন্য এখানে আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করবেন। তারপর এখানে দেখতে পাবেন বিকাশ থেকে পিনটি চলে আসবে। তারপর এখান থেকে নিচে নতুন পিন সেট করুন, তো জাস্ট এখানে তীর চিহ্ন আছে, এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার নাম্বারটি শো করবে। তারপর এখান থেকে জাস্ট আবার পরবর্তীতে ক্লিক করে দিবেন। তারপর আপনার নাম্বারে একটি ভেরিফিকেশন কোড আসবে। তো এখানে আপনি কিছুক্ষণ অপেক্ষা করবেন। তারপর এখানে কোডটি চলে আসলে তারপর এখানে কোডটি দেখতে পাবেন অটোমেটিক এরকম আসবে। তারপর এখান থেকে জাস্ট অ্যালাউয়ে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিয়ে তারপর এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন নিশ্চিত করুন, তো জাস্ট এই বাটনে ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন 5 সংখ্যার নতুন পিন সেট করুন। তো এখানে আপনাকে 5 সংখ্যার একটি বিকাশের পিন সেট করতে হবে। তো পিন সেট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ফার্স্টে আপনার নতুন পিন দিন, তারপর এখানে দেখতে পাচ্ছেন নতুন পিন কনফার্ম করুন। তো এখানে আপনাকে দুইটি সেম পিন দিতে হবে। তো উপরে আপনি যে পিনটি দিবেন তো নিচেও আপনি সেম পিনটি দিয়ে দিবেন। তো বিকাশ পিনটি অবশ্যই স্ট্রংভাবে দিবেন, যেমন 1 2 3 4 এইভাবে আপনার বিকাশ পিন দিবেন না, পিন দিবেন যেমন 4 3 6 1 এইভাবে আপনার বিকাশ পিন দিবেন। তারপর দেওয়ার পর এখান থেকে নিচের দিকে নিশ্চিত করুন, এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এরকম একটি পেজ পাবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার 25 টাকা বোনাস পেয়ে যাবেন এখান থেকে বিকাশ একাউন্ট খোলার সাথে সাথে। দেখতে পাচ্ছেন অলরেডি আমার 25 টাকা বোনাসের মেসেজটা চলে আসছে। তারপর এখান থেকে আপনার বিকাশে লগ ইন করতে হবে। তো লগ ইন করার জন্য আপনি যে পিনটি সেট করলেন তো সেই পিনটি আপনাকে জাস্ট এখানে দিতে হবে। তো আমি জাস্ট এখান থেকে আমার পিনটি টাইপ করে দিচ্ছি। তো পিনটি টাইপ করে দেওয়ার পর এখান থেকে জাস্ট আমি পরবর্তী অপশনে ক্লিক করে দিব। তো জাস্ট এখান থেকে পরবর্তীতে ক্লিক করে দিচ্ছি। তো ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার নাম সেট করুন। তো এখানে আপনার বিকাশের নাম সেট করতে পারেন। তো এখানে জাস্ট আমার নামের প্রথম অংশ দিলাম, তারপর এখানে আপনার নামের শেষ অংশ দিয়ে দিবেন। তারপর এখান থেকে জাস্ট আপনি পরবর্তীতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে এরকম একটি পেজ আসবে। তো এখান থেকে উপরে দেখতে পাচ্ছেন স্কিপ করুন তো অথবা বন্ধ করুন, তো জাস্ট এখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর ফাইনালি এখান থেকে আপনার বিকাশ অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমার বিকাশ অ্যাকাউন্টটি খোলা হয়ে গেছে।
তো এখন আমি জাস্ট এখান থেকে এই বিকাশ একাউন্ট দিয়ে যে কোনো ধরনের লেনদেন করতে পারবো, cash out, send money, mobile recharge। তো আপনি বিদ্যুৎ বিল দিতে পারবেন, আপনার যা যা প্রয়োজন পড়বে সব কিছু করতে পারবেন এই বিকাশ অ্যাকাউন্টটি দিয়ে। তো এখানে দেখতে পাচ্ছেন অলরেডি আমি 25 টাকা পেয়ে গেছি। এখন যদি আমি এই 25 টাকা যে কোনো নাম্বারে রিচার্জ করি তাহলে এখান থেকে আমি আরও 25 টাকা বোনাস পেয়ে যাব, অর্থাৎ 50 টাকা বোনাস পেয়ে যাব। তারপর অ্যাকাউন্ট খোলার 3 মাসের ভিতরে আপনি যদি এই অ্যাকাউন্ট থেকে payment, mobile recharge, cash out এবং আপনি যদি যে কোনো ধরনের লেনদেন করেন তাহলে আপনি পরবর্তী 75 টাকা বোনাস পেয়ে যাবেন। তো এই ছিল বিকাশ একাউন্ট খোলার সম্পূর্ণ প্রসেস। তো ভিডিওটি এ পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এক লাইক দিবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।